তো গাইস, আমরা মুভি দেখি আই গেছি, মামনের চিঠি মুভি দেখিয়া আমরা আই গেছি বরাক বিনোদন দাদার ঘরে। তো দাদার ঘরে আজকে খাওয়া দাওয়া হইব। আর এখানে দেখুন সুজন দায় পাতা বাটাত ব্যস্ত। তো এখানে আমরা শিলচর, লালার, হাইলাকান্দি সব এক জায়গাত মিলছি, তো খুব বেশি ফুর্তি করছি আমরা। তো মজা করিয়া সবে খাওয়া দাওয়া করলাম। আজকের দিনটা খুব ভালো কাটছে। আর ভিডিও করাত কিন্তু রাহুল, রাহুল আমার ভিডিও করিয়া দের, তো রাহুল ক্যামেরাম্যান আজকে আমার। রাখি আমরা খাইলিছি, ক্ষুধা লাগছে। Guys, আমরা খাওয়া শেষ, আর এখন চলে তারা।
ঠিক আছে।
খাইলাইছইন আমরা, দাদা এখনো স্টার্টও করছইন না খাওয়া। কিরম হইছে?
তোমরা দাদা হইলা গিয়া অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটার, ওটার লাগি তাইন দেরি করিয়া খাইরা। আর আমরা হইলাম ডেমি।
আমরা আগে খাইলিছি। শেষ, এখন কেক কাটা হইব। গাইস, আমরা খাওয়া দাওয়া শেষ, আর এখন কেক কাটা হইব। আর কেক কাটা হইব, বরাক বিনোদন দাদার মেয়ের বার্থডে আসিল কয় তারিখ জানি, তো এর লাগি আর কি। তো আজকে আমরা সব দাদা খাওয়াইলা। আর আজকে মুভি দেখিয়া সব আমরা একলগে জমা হয়েছি যেহেতু, তো দাদা ঘরে আমরা মুভি দেখে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া করার পরে আর দাদার মেয়ের বার্থডেও আসলো কয় তারিখ, তো এটার মানে কোনো রকম হয়ে গেছে, তো আজকে কেকটা কাটা হইলো। তো টাটা।